ধ্বংস করার জন্য পিলখানায় হত্যা চালিয়েছিল। বন্ধুরা আমার, এই দাবির সাথে আরো রয়েছে, আপনারা জানেন হেফাজত ইসলাম শাপলা চত্বরে কিভাবে প্রতিরোধ করেছিল। সেই হেফাজত ইসলামকে রাতের অন্ধকারে কারেন্ট বন্ধ করে তাদের বুকে কিভাবে গুলি চালিয়েছিল এবং হত্যাযজ্ঞ চালিয়েছিল, সেটা যদি জানতে চায় কেন তাদের বুকে গুলি করা হয়েছিল, সেদিন কি দোষ ছিল ওই সমস্ত সন্তানদের যারা মায়ের কাছ থেকে দাবি নিয়ে আসছে যে মা আমি দাবি আদায় করতে চাই, এই স্বৈরাচারী সরকারকে পতন দেখাতে চাই, সেই মায়ের সন্তানদের যারা হত্যা করেছে তাদের বিচার আমি দাবি করি। আরো রয়েছে, আপনারা জানেন বাংলাদেশের মাটিতে বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে তার সরকারের আমলে, কিন্তু আমরা আজ জিয়াউর রহমানের হত্যা কে করেছে তা জানতেও পর্যন্ত পারিনি। তাই আমি বলবো, জিয়াউর রহমানকে যারা হত্যা করেছে তাদের বিচার এই মাটিতে করতেই হবে, করতেই হবে। আরো দেখেছেন আমার দাবির মধ্যে রয়েছে দেলোয়ার হোসেন সাঈদী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যে বাংলার জনগণের একটি প্রাণ ছিল, ইসলামের একটি প্রাণ ছিল, সেই প্রাণকে যারা চক্রান্ত করে হাসপাতালে বসে ডাক্তার দিয়ে মেরে ফেলেছে, সেটা তদন্ত করে তার বিচারের যোগ্য বিচার করতে হবে। এটা জনগণের কাছে আমার আকুল আবেদন এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আমার আকুল আবেদন, যাতে করে এই বিচারগুলো বাংলার মাটিতে সুন্দরভাবে হয়। আরো 9 নম্বর দাবি রয়েছে, আওয়ামী দুঃশাসনের সময় যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে এবং অবসরে যেতে বাধ্য করা হয়েছে, জানি না তাদের সেই সময় কি দোষ ছিল, হয়তো বা আওয়ামী লীগ করে নাই, তার জন্য তাকে অবসরে পাঠানো হয়েছে বা তার চাকরিচ্যুত করা হয়েছে। আমি দাবি রাখি এই সমস্ত লোকদের খুঁজে বের করে পুনঃ তদন্ত করে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, কারণ তারা কষ্টে দিন যাপন করেছে বাংলার মাটিতে। তাদের বেতন ভাতা সহ তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য আমি আকুল আবেদন করতেছি। আমার 10 নম্বর দাবি রয়েছে, আপনারা জানেন বিগত দিনগুলোতে সংবাদকর্মী স্বাধীন ছিল না। আমার মিডিয়া ভাইরা যারা আমার সামনে উপস্থিত আছে, আপনারা বলতে পারবেন যে আপনারা স্বাধীন ছিলেন? অবশ্যই না। আপনাদের কণ্ঠরোধ করার জন্য এই সরকার ডিজিটাল আইন তৈরি করেছিল।
তথ্য উপাত্ত দিয়ে আইন তৈরি করেছিল, যে আইন ছিল সাংঘর্ষিক মিডিয়া পার্সনদের জন্য। যদি কোনো ভুল নিউজ করা হতো সরকারের বিপক্ষে, তবে তার সাজা ভোগ করতে হতো। তাই আমি বলবো, সংবাদ কর্মী সবসময় স্বাধীন থাকবে, তাদের প্রতি কোনো হস্তক্ষেপ করা যাবে না, যাবে না, যাবে না। কারণ সংবাদকর্মী যদি স্বাধীন থাকে, তবে বাংলাদেশ স্বাধীন সংবাদ থেকে এক ধাপ এগিয়ে যাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন, 5ই আগস্টের আগ থেকে যে সকল সংবাদকর্মী সংবাদ সংগ্রহ করাকালীন পুলিশের গুলি, সন্ত্রাসবাদী গুলিতে আহত নিহত হয়েছে, তাদেরকে সংবাদ বীরের মর্যাদা দিতে হবে। বন্ধুরা আমার, এবং এই সংবাদকর্মীরা আমাদের জন্য দিন রাত পরিশ্রম করে বাংলার জনগণ এবং বিশ্বকে সঠিক নিউজ দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। তাই আমি দাবি রাখি, 5ই আগস্টের আগে এবং ওই দিন যারা সংবাদ সংগ্রহ করতে গিয়ে আহত নিহত হয়েছে, তাদের পরিবারকে আর্থিক সচ্ছলতা দিতে হবে এবং সাংবাদিক ভাইদেরকে মাসিক সম্মানী ভাতা দিতে হবে, যাতে তার পরিবারকে নিয়ে সে সুন্দর একটা জীবনযাপন করতে পারে। আমার 11 নম্বর দাবি হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে কুমিল্লা সহ ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম অনেক জায়গায় বন্যা হয়েছে। বাংলাদেশি মানুষ পানির কবলে ভেসে গিয়েছে। তার একটা কারণ ছিল, সেটা হলো ভারতীয় বাঁধ। এই বাঁধ তুলে দেওয়া হয়েছিল, যার কারণে আমরা পানিতে ভেসে গিয়েছিলাম। আমার ভাইরা মৃত্যুবরণ করেছে পানিতে ডুবে। তাই আমি বলবো ভারত সরকারকে, এই বৈষম্য বিরোধী বাঁধ চালানো যাবে না। বাঁধ আপনার একার নয়, এটা বাংলাদেশেরও ন্যায্য অধিকার রয়েছে বাঁধের প্রতি। তাই স্বাধীন বাঁধ চাই, বৈষম্য ছাড়া বাঁধ চাই। যে বাঁধ আমাদের যখন পানি লাগবে তখন আমাদের ন্যায্য পানির হিস্সা বুঝিয়ে দেবে, যখন আমাদের পানি লাগবে না তখন আমাদের পানি দিতে পারবে না। এটা সুষ্ঠু ব্যবহার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তার ব্যবস্থা করবে, আমি আশা ব্যক্ত রাখি।
আমার শেষ এবং 12 নম্বর দাবি হচ্ছে, বাংলার মাটিতে স্বৈর শাসককে পতন করার জন্য 5ই আগস্ট পর্যন্ত যে শহীদরা শহীদ হয়েছেন, দেশের কথা ভেবে নিজের বুকে গুলি দিয়ে রক্ত ঝরিয়েছেন, আবু সাইদের মতো দুহাত প্রচারিত করে বুকে গুলি ধারণ করেছে, সেই ভাইদেরকে স্মরণ করার জন্য 5ই আগস্ট আমাদের স্বাধীনতার আরেকটি বিজয় দিবস উদযাপন করতে হবে। কারণ এই 5ই আগস্ট আমাদের দেশকে দ্বিতীয়বার স্বাধীনতা এনে দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র জনতা। বন্ধুরা আমার, তাই নোবেল বিজয়ী পুরস্কারের মতো বাংলাদেশের 5 তারিখ ছাত্র জনতা পুরস্কার ঘোষণা করতে হবে, যাতে আমরা ওই শহীদ ভাইদের স্মরণ করতে পারি, তাদেরকে স্মরণ রাখতে পারি। আমাদের প্রজন্ম, পরবর্তী প্রজন্ম তাদেরকে স্মরণ রাখতে পারে, তার জন্য এই ব্যবস্থা চালু করতেই হবে, করতেই হবে, করতেই হবে। সম্মানিত বন্ধুরা আমার, আমার মিডিয়া ভাইয়েরা, আমি চাই আমার যে 12 দফা যৌক্তিক দাবিগুলো রয়েছে এগুলো জনগণের কাছে পৌঁছে দিন এবং এগুলো যাতে বাস্তবায়ন হয় সেই ব্যবস্থা আপনারা করবেন এবং এদেশের জনগণ করবে, যাতে ভবিষ্যতে এইগুলো দাবি মেনে বাংলাদেশ আরো একটা সামনে এগিয়ে যায়। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি তৌফিক ইসলাম শান্ত, সময়ের দাবি সংগঠন আহ্বায়ক। আল্লাহ হাফেজ।